মিনু সবসময় ফাস্ট ফুড এবং রিচ ফুড খেতেই থাকতো। পিৎজা, বার্গার সহ অন্যান্য ফাস্ট ফুড খাবার সবসময় খেত। মিনু কখনো হেলদি খাবার খেত না। সে কোথাও বিয়ে বাড়িতে গেলে একসাথে দশ জনের খাবার খেয়ে নিত। মিনু যখন বাজারে যেত, আশেপাশের সকল বিড়াল তাকে নিয়ে হাসাহাসি করতো, তাকে খুব অপমান করতো। একদিন মিনু এক বিয়ে বাড়িতে গেল। সে একসাথে দশ পনেরো জনের খাবার খেয়ে নিল। তার সকল প্রতিবেশী বিড়াল এবং সব বন্ধুরা অনেক অপমান করলো। মিনু খুব কষ্ট পেল। মিনু বাসায় এসে সিদ্ধান্ত নিল সে এই এলাকায় আর থাকবে না। মিনু হাঁটতে হাঁটতে এক জঙ্গলের ভিতর চলে গেল। জঙ্গলের ভিতর একটু সামনে যেতেই সে দেখলো অনেক ফলমূল, সেখানে অনেক ফলের গাছ ছিল। মিনু বাধ্য হয়ে ফলমূল খেলো, কারণ সেখানে ফাস্টফুড খাবার নেই। ফলমূল খেতেই থাকলো সে। এক সময় মিনু চিকন হয়ে গেল এবং দেখতে খুব সুন্দর হয়ে উঠল। মিনু সিদ্ধান্ত নিল, এখন আমাকে বাসায় ফিরে যেতে হবে। যেই কথা সেই কাজ। মিনু বাসায় ফিরে এলো। তাকে দেখে তার বন্ধুরা এবং প্রতিবেশীরা অবাক হয়ে গেল, কিভাবে মিনু এত সুন্দর হয়ে উঠল। সবাই তাকে দেখে হাততালি দিতে থাকলো। সবাই তাকে সম্মান করত। এরপর কোনো বিড়াল তাকে কখনো অপমান করেনি, বরং সকল বিড়াল তাকে বিয়ের প্রস্তাব দিত। মিনু খুব ভালো থাকতে শুরু করলো এরপর থেকে।